সুখবর🔴কানাডা অভিবাসন প্রত্যাশীদের, বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা কানাডাতে আপেল পিকার হিসেবে কাজ করতে পারবেন। ঘন্টায় আপনারা বারো থেকে পনেরো কানাডিয়ান ডলার বেতন পাবেন। এখানে কাজের জন্য আপনাদের আইএলটিএস কিংবা এক্সপেরিয়েন্স সার্টিফিকেট লাগবে না। আপনারা এগুলো ছাড়াই, দালাল এজেন্সি ছাড়াই নিজেরা আবেদন করতে পারবেন। কিভাবে আপনারা কানাডার অ্যাপল পিকারের কাজ খুঁজে পাবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এলএমআইএ যে জবগুলো আছে কানাডার, labour market impact assessment, Canada যে কোনো নিয়োগকর্তাকে একজন বিদেশি কর্মী হায়ার করতে পারবে এরকম অনুমোদন দিয়ে থাকে, সেই কাজগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবে, যাতে করে আপনারা আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে সরাসরি আবেদন করতে পারেন কানাডার ভিসার জন্য। তো শেষ পর্যন্ত দেখুন। কানাডার অ্যাপল পিকারের চাকরিগুলো কি কি কিংবা কীরকম কাজের যোগ্যতা চাই। অ্যাপল বাছাই একটি শারীরিক চ্যালেঞ্জিং, এটা ফলপ্রসূ কাজ। আপনি বাছাইকারীদের একটি দলের অংশ হবেন। এটি কঠোর পরিশ্রম, কিন্তু একই সাথে প্রকৃতির সাথে পুনরায় সংযোগ করার এবং জীবনের আশীর্বাদের প্রশংসা করার একটি সুযোগ। বিদেশিরা যারা কানাডায় আপেল বাছাইকারী হিসেবে কাজ করতে চান, তাদের প্রথমে একটি বৈধ ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক ভিসা পেতে হয়। কানাডায় ফল বাছাইয়ের কাজ পাওয়া যায় কিছু মৌসুমি চাকরি এবং কিছু স্থায়ী চাকরি। মৌসুমি চাকরি বলতে আপনাদের কাজটা হবে শর্ট টার্ম, হয়তো ছয় মাস কিংবা দুই বছর কিংবা এক বছরের জন্য। আর কিছু লং টার্ম হয়ে যায়, যেটা আপনি দুই বছরের ভিসা পাবেন, পরবর্তীতে আপনি আবার রিনিউ করতে পারবেন, পরবর্তীতে আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে স্থায়ী কাজ। তো কানাডাতে এরকম আপেল অনেক বড় বড় ফার্ম আছে, সে ফার্মগুলোতে আপনারা কাজ করতে পারবেন। এখানে আপনার কোয়ালিফিকেশান চাচ্ছে না কিংবা আপনার এক্সপিরিয়েন্স চাচ্ছে না যে আপনি এর আগে আপেল বাগানে কাজ করেছেন কেনা, সেটা চাচ্ছে না। আর এমনটা হলে কিন্তু বাংলাদেশিরা মূলত আবেদন করতে পারবে না, কারণ বাংলাদেশে আপেল বাগান এখন ইদানিং হচ্ছে, কিন্তু খুব নাই বললেই চলে। ওকে, সো এরকম এক্সপিরিয়েন্স খুব কমই আছে। তো বিশেষ করে তারা এক্সপিরিয়েন্স চাচ্ছে না, no degree certificate or diploma কিছুই লাগবে না আপনাদের। আপনারা সরাসরি বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনাদের প্রধান যে কয়েকটি ডকুমেন্টস হচ্ছে, আপনার সিভি লাগবে, কভার লেটার লাগবে, এরপরে আপনার পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, যেখানে আপনার দুইটা ফাঁকা পেজ থাকতে হবে, বছরে এক বছরের উপরে মেয়াদ থাকতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো আপনার ফিল আপ করতে হবে। এরপরেও যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে সেটা দিতে পারেন, এবং আপনার আইএলটিএস করা থাকলে দিতে পারেন, আপনার কোয়ালিফিকেশান সার্টিফিকেট থাকলে দিতে পারেন। এখানে তারা দিতে নিষেধ করেছে এমনটা না, যদি থাকে সেক্ষেত্রে আপনি প্রোভাইড করতে পারেন। সেক্ষেত্রে আপনি আলাদা একটা এক্সট্রা বেনিফিট পাবেন। পারমিট পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে একটু বেশি এগিয়ে থাকবেন। আপনাদের কাজগুলো হবে প্রাথমিক অবস্থায় কানাডায় গাছ থেকে আপেল সংগ্রহ করা এবং পরিবহনের জন্য প্রস্তুত করা। এর জন্য সিঁড়িতে আরোহণ করা এবং বিশেষ যন্ত্র ব্যবহার করে ফলটি নষ্ট না করে আলতো করে বাছাই করা প্রয়োজন। আপনি মানের প্রয়োজনীয়তা অনুসারে আপেলগুলি বাছাই এবং প্যাক করার দায়িত্বে থাকবেন। এখন কোন আপেলটা বড় কোনটা ছোট সেটা কিন্তু আপনাকে ইন্ডিভিজুয়ালি আপনাকে চেক করতে হবে এবং যেটা বড় সেটা বড় সাইজের এবং ছোটোটা ছোট সাইজের কাতারে রাখতে হবে। এরপরে যেহেতু আপনি বিভিন্ন আবহাওয়ার বাইরে কাজ করবেন, কাজের পরিবেশ শারীরিকভাবে চাহিদাপূর্ণ হতে হবে। কানাডার অনেক আপেল খামার তাদের কর্মচারীদের জন্য সাইটে বাসস্থান এবং খাবার সরবরাহ করে। এটি আনুষ্ঠানিক পরিবেশ তৈরি করে। এখন ফার্ম হয়তো শহর থেকে অনেক দূরে, আপেল ফার্মগুলো কিংবা আঙ্গুর ফার্মগুলো মূলত আপনার শহর যে আপনার যে বাসস্থান অ্যাপার্টমেন্টগুলো পাওয়া যায় সেখান থেকে হয়তো দূরে। তো সেক্ষেত্রে তারা কাজ করে কি, ওই ফার্মের আশেপাশে তাদেরকে একটা থাকার ব্যবস্থা করে দেয়, যাতে করে আপনাদের দূরত্ব অনেক না হয়ে যায়। আপনারা সেখান থেকে কাজ করে সেখানে আপনারা বসবাস করতে পারবেন। আপনাদের কষ্ট করে আর শহরের দিকে যেতে হচ্ছে না, আপনারা এখানেই কাজ করতে পারবেন। যোগ্যতার মানদণ্ড। অ্যাপল পিকার জবস বিশ্বব্যাপী সকল প্রার্থীর জন্য উন্মুক্ত। জাতীয়তার ওপর ভিত্তি করে কোনো সীমাবদ্ধতা ছাড়াই কানাডার বাইরে বসবাসকারী বিদেশি সহ যে কেউ আবেদন করতে পারবে এবং তাদেরকে স্বাগত জানায় কানাডা অভিবাসন। সাধারণত কানাডায় আপেল পিকার হিসেবে কাজ করার জন্য নির্দিষ্ট কোনো কাজের অভিজ্ঞতার প্রয়োজন হয় না। যদি আপনার কৃষি খামারে সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকে এবং সেটা যথেষ্ট। নিয়োগকর্তারা নতুন অবস্থায় নতুন কর্মীদের জন্য কিছুটা প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে, কিভাবে কাজ করতে হবে, কিভাবে কাজ শুরু করতে হবে, সেটা তারা হয়তো দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে একটা শিক্ষা দিয়ে আপনাকে ব্যবস্থা করে দিবে, যাতে করে আপনি কাজটি করতে পারেন। তো এখানে আপনার টেনশনের কোনো কারণে আপনারা নির্দ্বিধায় আবেদন করতে পারেন এবং কাজ করতে পারবেন। কানাডায় আপেল বাছাইকারী চাকরিগুলো ভালো বেতন দেয়। বেতন প্রায় প্রতি ঘন্টায় বারো থেকে পনেরো কানাডিয়ান ডলার হয়ে থাকে। একটি মালিক মজুরি ছাড়াও অনেক সংস্থা তাদের কর্মীদের জন্য আবাসনের ব্যবস্থা করে দেয়। তো আপনাদের যে সব কাজগুলোর কথা বললাম কিংবা যেভাবে আবেদন করবেন, আমি কিন্তু সরাসরি কানাডার আইআরসিসি ওয়েবসাইট থেকে দেখাই দিয়েছি, যাতে করে আপনারা আবেদন করতে পারেন নিজে নিজে অনলাইনে। এবং আপনারা এই ডকুমেন্টসগুলো যেগুলোর কথা বলেছি, ডকুমেন্টসগুলো কোম্পানির কাছে সেন্ড করবেন তাদের ইমেইলে। এভাবে আস্তে আস্তে আপনারা পারমিট পেয়ে যাবেন। যখন পারমিট পাবেন তখন ভিএফএস গ্লোবালে বাংলাদেশে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। আর যদি আপনি দেশের বাইরে থাকেন সেক্ষেত্রে বাইরে দেশে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা জমা করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।